বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় রসায়ন। এই রসায়নের এমসিকিউগুলোর মধ্যে আপনাদের অনেক সমস্যা ফিল করেন আপনারা, সেই সমস্যা থেকে কীভাবে মুক্ত করা যায় তারই ক্ষুদ্র প্রচেষ্টা। তো আপনারা জানেন আমি ধারাবাহিকভাবে এমসিকিউ এর এখন প্রত্যেকটা অধ্যায়ের টাইপ ভিত্তিক এমসিকিউ এই কী করতেছি, আপনাদের সামনে তুলে ধরছি। তো ধারাবাহিকতায় আজকে তৃতীয় অধ্যায়, রসায়ন প্রথম পত্রের তৃতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন, এ অধ্যায়ের দ্বিতীয় টাইপের যে এমসিকিউগুলা এবং যে তথ্যগুলা আপনাদের জানতেই হবে সেই তথ্যগুলো আগে আমি উপস্থাপন করব, তারপরে বোর্ডের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমি সলিউশন করে দেখাবো আপনাদেরকে। তো টাইপ দুইয়ের মধ্যে আপনাকে জানতে হবে দুইটা তথ্য। এটা হচ্ছে পর্যায় সারণীতে ইলেকট্রন বিন্যাস সম্পর্কিত, পর্যায় সারণীতে কীভাবে ইলেকট্রন বিন্যাস করা হয়েছে এবং আপনি কীভাবে একটা মৌলকে পর্যায় সারণীর কোন গ্রুপে এবং কোন পর্যায়ে অবস্থিত সেটা নির্ণয় করবেন তারই আলোচনা। তো আপনারা জানেন পর্যায় সারণীতে দুইটা নাম্বারিং আপনারা দেখতে পান, 1 2 3 4 18 পর্যন্ত, আর ওয়ানের এ, দুইয়ের এ, দুইয়ের বি, চারের বি, পাঁচের বি, এইভাবে এ বি দ্বারাও চিহ্নিত করা হয়। তো এই যে 1 2 3, এটা কিন্তু এই ইয়েটাগুলো নাম্বারিংগুলো করা হয়েছে সর্বাধুনিক পর্যায় হিসাবে। 1989 সালে আইপ্যাক অর্থাৎ আইইউপিএসি যে সংস্থা রয়েছে কেমিস্ট্রির, সেই সংস্থা অনুমোদন দিয়েছিল এই সংখ্যাভিত্তিক পর্যায় সারণীটাকে সাজানোর জন্য 1 2 3 আকারে, এটা 1989 সালে। কিন্তু সর্বপ্রথম যখন পর্যায় সারণীটা আবিষ্কার করা হয় তখন এই পর্যায় সারণীটার নাম্বারিংটা ছিল এভাবে 1A 1 2A 2B 4B 5B, এইভাবে রোমান সংখ্যা দ্বারা এবং এবি দ্বারা। তো এটা হচ্ছে আধুনিক পর্যায়। আর সর্বাধুনিক পর্যায় হচ্ছে সংখ্যা 1 2 এইগুলা দ্বারা। তো এই ছিল প্রথম তথ্য। দ্বিতীয় তথ্যটি হচ্ছে আপনি কিভাবে পর্যায় নির্ণয় করবেন একটা মৌলের এবং কীভাবে গ্রুপ নির্ণয় করবেন। সারসংক্ষেপটা হচ্ছে পর্যায় নির্ণয়ের জন্য আপনি দেখবেন সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা, অর্থাৎ আপনি ইলেকট্রন বিন্যাস করে দেখবেন সর্বশেষ ইলেকট্রনটা মানে কত নম্বর কোয়ান্টামে পড়েছে, অর্থাৎ এনের মানটা কত নম্বরে পড়েছে। যদি এনের মান সর্বোচ্চ 4 হয় তাহলে পর্যায় হবে 4, যদি 5 হয় তাহলে 5, 6 হলে 6, এখানে আমি লিখে দিয়েছি। আর গ্রুপটা নির্ণয় করার জন্য আপনারা স্মরণ রাখবেন, যদি এস ব্লক হয় তাহলে N X to the S to the power X, এখানে এক্স বলতে যে সংখ্যাটা থাকবে, অর্থাৎ এখানে দুইটাই এস এর মানে 1 এবং 2 হয় আপনারা জানেন। যদি 1 হয় তাহলে পর্যায় 1, যদি 2 হয় তাহলে পর্যায় হবে 2, অর্থাৎ এন এস যদি লাস্টে হয়, এন বলতে প্রধান কোয়ান্টাম সংখ্যা আর এস হচ্ছে তার ব্লক সংখ্যা অরবিটাল, এটার মধ্যে যদি এক্সের উপরে পাওয়ার 1 থাকে তাহলে পর্যায় 1 হবে, আর যদি 2 থাকে তাহলে পর্যায় 2 হবে। কিন্তু শেষ ইলেকট্রনটা যদি এস এবং পি এর মধ্যে যায় তাহলে এস আর পি এর ইলেকট্রনের সাথে আপনি 2 যোগ করে নেবেন। আপনারা জানেন যে 10 ইয়ে থেকে 3 থেকে 12 পর্যন্ত এখানে 10টাইও আছে, এই 10টা ইলেকট্রন মধ্যখানে এটা যোগ করতে হয়। তো যখন দেখবেন কাঠামোটা এভাবে আসছে ns2 npx, তখন এই যে 2 এবং এক্স তার সাথে 10 যোগ করে নেবেন, 2 প্লাস এক্স প্লাস 10। এরপরে হচ্ছে এস প্লাস ডি যদি আসে, শেষ ইলেকট্রনগুলো যদি এস প্লাস ডি অরবিটালের মধ্যে প্রবেশ করে তাহলে ns2 n-1 dx, অর্থাৎ এখানে প্রধান কোয়ান্টাম সংখ্যা এন, এস এর মান 2, এই এস এর 2 মানটা এবং এক্স এর মানটা, এই ডি এর উপরে যে মানটা আসছে সেটা যোগ করে দেবেন, এস এবং ডি এর মানটা যোগ করে দেবেন, শেষ। যেমন মনে করেন নাইট্রোজেন 7, নাইট্রোজেনের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি, আপনারা জানেন 1s2 2s2 p3, তাহলে এখানে 2, অর্থাৎ সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা রয়েছে 2, যে কারণে তার পর্যায় হবে 2। আমরা যদি সোডিয়ামটা নেই 1s2 2s2 2p6 3s1, অর্থাৎ 3 নম্বর কোয়ান্টাম সংখ্যার মধ্যে, অর্থাৎ 3 নম্বরের মধ্যে পড়েছে সর্বশেষ ইলেকট্রন, যে কারণে তার পর্যায় হবে 3। আয়রন 26 ইলেকট্রন বিন্যাস, আমরা জানি 18 আর্গন পর্যন্ত, তারপরে 19 নম্বর ইলেকট্রন হচ্ছে 4s2, 19 এবং 20, তারপরে 26 মানে 3d, এটা অর্থাৎ 4 নম্বর সর্বশেষ ইলেকট্রনটা 4-এর মধ্যে ঢুকেছে, যে কারণে সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা 4, যে কারণে তার পর্যায় হচ্ছে 4। আর ইলেকট্রন বিন্যাস করে যদি আপনি গ্রুপ নির্ণয় করতে হয়, যেমন মনে করেন 12 নম্বর গ্রুপ, এখানে নিয়ন, অর্থাৎ এখানে আপনি নিয়নটা এভাবে ইয়ে করতে হবে, নিয়ন যেহেতু নিষ্ক্রিয় গ্যাস, নিয়ন 10, তারপরে 3s2, অর্থাৎ এই যে এস এর মান 2, যে কারণে তার গ্রুপ নম্বর হবে 2। সেম এভাবে লাস্ট ইলেকট্রনটা এখানে দেখেন আসছে পি এবং এস এ, তাই আমি লিখেছি পি এবং এস এ যদি এস এবং পির মধ্যে যদি থাকে তাহলে তার সাথে 10 যোগ করতে হয়। যখন এখানে 2 যোগ 5 যোগ 10 সমান সমান 17, অর্থাৎ ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস, এটা ক্লোরিন 17 নম্বর গ্রুপের মধ্যে অবস্থান। আর আশা করি আপনারা গ্রুপ বুঝতে পেরেছেন, এভাবে নিজেরা গ্রুপ বের করার চেষ্টা করবেন। এখন আমরা চলে যাব সরাসরি বোর্ড প্রশ্ন কি আছে সেগুলা সলিউশন করতে। দেখেন প্রথমে বোর্ড প্রশ্নে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে বোর্ডের মধ্যে বিগত বছর এসেছে, সেই প্রশ্নগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি এবং নিচে উত্তরও দিয়ে রেখেছি। তারপরে আমি দু একটা আপনাদেরকে বলে শোনাই। যে প্রথম মৌলটা হচ্ছে M3+। M বলতে আসলে মূলত কোনো মৌলের সংকেত নয়, এটা একটা প্রচলিত অর্থে কোনো মৌলের সংকেত নয়, এটা একটা অক্ষর দ্বারা বোঝানো হয়েছে। M3+ আয়নে 23টি ইলেকট্রন থাকলে এর পারমাণবিক সংখ্যা কত হবে? এটা যশোর বোর্ড 22-এ আসছে, রাজশাহী বোর্ড 22-এ আসছে, যশোর বোর্ড 15-তে আসছে। তো দেখেন M3+ এর অর্থ হচ্ছে এখানে ইলেকট্রন বলছে 23টা, ইলেকট্রন যদি 23টা থাকে, আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রন যদি 23টা থাকে তাহলে তার প্রোটন পারমাণবিক সংখ্যা বলতে প্রোটন সংখ্যা বোঝানো হচ্ছে। তো তিনটা আয়ন দেওয়ার পরে যখন তার 23টা হয়েছে তাহলে বোঝা গেল এখানে ইলেকট্রন ছিল 23টা আর এই তিনটা মোট কয়টা? 26টা। তো 26টা ইলেকট্রন থাকলে তার প্রোটন সংখ্যাও থাকার কথা 26টা, আর প্রোটন সংখ্যা যে কথা পারমাণবিক সংখ্যা একই কথা, যে কারণে এটার পারমাণবিক সংখ্যা হবে 26, অর্থাৎ তিনটা যোগ হয়ে যাবে ইলেকট্রনের সাথে। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। এটার উত্তর হবে 26। এইটা। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে ম্যাঙ্গানিজ পরমাণুতে কয়টি অযুগ্ম ইলেকট্রন আছে? অযুগ্ম ইলেকট্রনটা বের করার জন্য ম্যাঙ্গানিজ 25, আর্গন 18, তারপরে 4s2 18 19 20, তারপরে 3d5, এই হচ্ছে ম্যাঙ্গানিজের ইলেকট্রন বিন্যাস। তো আর্গনের পরে আপনারা দেখতে পাচ্ছেন 4s2, তারপরে এটাকে ডি অরবিটালের মধ্যে যে ইলেকট্রনগুলো আছে এগুলো dxy, dyz, dzx, তারপরে dx square hyphen y square, তারপরে dz square. অর্থাৎ এই যে 3d5 পাঁচটা ইলেকট্রনকে অযুগ্ম অবস্থা থাকবে, আর উত্তেজিত করলে এটা ভাঙবে, কিন্তু এখানে যেহেতু অযুগ্ম পাঁচটা ইলেকট্রন আছে 1 2 3 4 5টা, যে কারণে ম্যাঙ্গানিজের ইয়ে হবে, উত্তর হবে কত? 5 ইলেকট্রন। ম্যাঙ্গানিজের মধ্যে কয়টা অযুগ্ম ইলেকট্রন মানে বেজোড় ইলেকট্রন কয়টা আছে? 5টা আছে। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন হচ্ছে ক্রোমিয়াম পরমাণুতে কতটি অযুগ্ম ইলেকট্রন আছে? এটাও আমি ভেঙে এখানে দেখিয়ে দিয়েছি। ক্রোমিয়ামের মধ্যে এখানে রয়েছে 6টা অযুগ্ম ইলেকট্রন, এখানে থাকবে কয়টা? 6টা। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে একটা 6টা, 4s1, মানে এখানে 5টা আর এখানে এসে একটা, মোট হচ্ছে 6টা। এরপরের প্রশ্নটি হচ্ছে কপারের 19তম ইলেকট্রনটি কোন অরবিটালে প্রবেশ করবে? তো এটা 19তম ইলেকট্রনটা 4s প্রবেশ করবে। আপনারা যদি দেখেন ভেঙে দেখেন তাহলে 4s 19 নম্বরটা পড়বে। কপার মৌলটি পর্যায় সারণীর কোন গ্রুপে অবস্থিত? তো এটা হচ্ছে কোন পর্যায়ে বলতেছে, কপার মৌলটি পর্যায় হচ্ছে 11 নম্বর পর্যায় সারণীর কোন গ্রুপে? 11 নম্বর গ্রুপের মধ্যে কপার অবস্থিত। তারপরে 6 নম্বর, কোনটির ইলেকট্রন বিন্যাস অ্যালুমিনিয়াম 3+, অ্যালুমিনিয়াম 3টা ইলেকট্রন দিয়েছে তাহলে নিয়নের অনুরূপ হবে। এটা এখানে নিয়ন নেই, এটা হবে ফ্লুরিন, ফ্লুরিন 9টা একটা গ্রহণ করছে যে কারণে এটা হবে 10। আচ্ছা, তারপরে হইল গিয়া লাস্ট প্রশ্নটি হচ্ছে আর্গন 3d10 অর্থাৎ 18, তারপরে 10 19 28 আর 1 29, ইলেকট্রনটি কোন মৌল? এটা কপারের। তো এই ছিল 2 নম্বর টাইপ। আশা করি ইনশাল্লাহ আগামীকালকে আপনারা 3 নম্বর টাইপও পেয়ে যাবেন। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।